2024 লোকসভা নির্বাচনে হুগলি থেকে তৃণমূলের এবারের প্রার্থী অভিনেত্রী Rachana Banarjee. তাঁর প্রতিদ্বন্দ্বী বিজেপির লকেট চট্টোপাধ্যায়। আগের বারে সাংসদ লকেটকে ঠিক কতটা টক্কর দিতে পারবেন রচনা? হুগলি লোকসভায় ঠিক কী হবে তাঁর নির্বাচনী রণকৌশল? প্রার্থী হিসেবে মনোনয়ন পাবার পর কী ছিল রচনা ব্যানার্জির প্রথম প্রতিক্রিয়া দেখুন।
আশা করি যেই সুযোগটা আমাকে দিদি দিয়েছেন, যে বিশ্বাসটা দিদি আমার উপরে রেখেছেন, আমি তার সৎ ব্যবহার করতে পারবো। দেখা যাক না, প্রচার শুরু হোক না, দেখা যাক না কি করতে পারি। হুগলির প্রত্যেকটি ঘরে ঘরে, হুগলির প্রত্যন্ত গ্রামে এবং হুগলির প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। যদি মানুষ ভালোবাসবেন তাহলে সাথে থাকবো। আশা করি যেই সুযোগটা আমাকে দিদি দিয়েছেন, যে বিশ্বাসটা দিদি আমার উপরে রেখেছেন, আমি তার সৎ ব্যবহার করতে পারবো। দেখা যাক না, প্রচার শুরু হোক না, দেখা যাক না কি করতে পারি। হুগলির প্রত্যেকটি ঘরে ঘরে, হুগলির প্রত্যন্ত গ্রামে এবং হুগলির প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। যদি মানুষ ভালোবাসবেন তাহলে সাথে থাকবো।
হুগলিতে এবারের লড়াই লকেট বনাম রচনা। তবে নিজেদের হারানো জমি ফিরে পেতে মরিয়া বামেরাও। এখন দেখার হুগলির মানুষের রায় কোন দিকে যায়।